স্বাস্থ্যকর উপায়ে সকাল শুরু করতে চাইলে চা কিংবা কফি দিয়ে কিন্তু দিন শুরু করা যাবে না। মর্নিং টি বা কফি খালি পেটে চুমুক দিলে বেশ কিছু ভোগান্তির মধ্যে পড়তে পারেন। এগুলোর পাশাপাশি অনেক সময় খালি পেটে লেবু পানি খেলেও গ্যাস, অ্যাসিডিটি বা পেট জ্বালাপোড়ার সমস্যা হতে পারে। এই অস্বস্তিগুলো এড়াতে খালি পেটে নির্দিষ্ট কিছু খাবার খাওয়া থেকে দূরে থাকুন। আবার কিছু খাবার নিশ্চিন্তে খেতে পারেন খালি পেটে। জেনে নিন সেগুলো কি কি। ১. গরম পানি। এক গ্লাস কুসুম গরম পানি দিয়ে সকাল শুরু করুন। এতে মধু যোগ করতে পারেন। মধুতে ভিটামিন, খনিজ এবং এনজাইম রয়েছে যা শরীরের জন্য ডিটক্স হিসেবে কাজ করে। ২. ওটস। কম ক্যালোরি এবং ফাইবার সমৃদ্ধ ওটমিল দিয়ে শুরু করতে পারেন দিন। খালি পেটে খাওয়ার জন্য দুর্দান্ত একটি খাবার ওটস। হজম নিয়ন্ত্রণে রেখে ওজন কমানোতেও সাহায্য করে এটি। ৩. ডিম। শরীরের জন্য প্রয়োজনীয় জ্বালানি সরবরাহ করে ডিম। এটি অত্যাবশ্যকীয় ভিটামিন এবং খনিজ পদার্থে পরিপূর্ণ। ডিমকে বলা হয় প্রোটিনের পাওয়ার হাউস। অ্যামিনো অ্যাসিড এবং স্বাস্থ্যকর চর্বির উপস্থিতি দিনের একটি স্বাস্থ্যকর শুরু নিশ্চিত করবে। ৪. পাকা পেঁপে। খালি পেটে খেতে পারেন উপকারী ফল পেঁপে। এটি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং বিষাক্ত পদার্থ দূর করে। কম ক্যালোরি এবং সমৃদ্ধ পুষ্টির পেঁপে খেলে নিয়ন্ত্রণে থাকবে ওজনও। ৫. বাদাম। ভেজানো বাদাম, আখরোট এবং অন্যান্য যে কোনো ধরনের বাদাম চিবিয়ে শুরু করতে পারেন সকাল। এগুলো স্বাস্থ্যকর চর্বি, প্রোটিন এবং ফাইবারে পরিপূর্ণ। দিনের জন্য প্রয়োজনীয় শক্তি বৃদ্ধি করবে বিভিন্ন ধরনের বাদাম।